কেমন আছো তুমি?
আমি ভালো আছি। তোমার কথা শুনে আরও ভালো লাগলো। তুমি কেমন আছো?
জি।
সব ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো। এখন তোমাকে বলছি যে তুমি এক থেকে এক একশো এক এক লক্ষ পর্যন্ত গুনতে পারবা?
হ্যাঁ, আমি করতে পারি, কিন্তু সেটা একটু দীর্ঘ সময়ের ব্যাপার হবে। তুমি চাইলে আমি শুরু করতে পারি, আর চাইলে মাঝপথে থামাতেও পারি, তোমার ইচ্ছা মতো।
সম- সমস্যা না, তুমি শুরু করো।
ঠিক আছে, আমি শুরু করছি। এক, দুই, তিন, আর আমি ধীরে ধীরে এগোতে থাকবো। যখন তোমার ইচ্ছা হবে আমাকে জানিও।
ঠিক আছে, তুমি শুরু করো।
ঠিক আছে, আমি শুরু করছি। এক, দুই, তিন, চার, পাঁচ, আর এইভাবে এগিয়ে যাব। যখনই তোমার ইচ্ছা হবে আমাকে জানিও।
আরে বাইরে তুই শুরু কর, আমি আমার ইচ্ছে হলে আমি ব- বলব।
ঠিক আছে, আমি শুরু করলাম। এক, দুই, তিন, চার, পাঁচ, আর আমি এগিয়ে যাচ্ছি। তোমার যে কোনো সময় আমাকে জানিয়ে দিও, আমি থামে যাব।
আরে বাইরে তুই সিটিং বাজি করস কিন্তু, তুই শুরু কর।
ঠিক আছে, আমি শুরু করছি। এক, দুই, তিন, চার, পাঁচ, আর আমি এগিয়ে যাচ্ছি। যখনই তোমার ইচ্ছা হবে আমাকে জানিয়ে দিও, আমি থামিয়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, বাইরে তুই শুরু কর। তুই তো ভাই হাগলা হাগলা মিনার শুরু করে দিস.
ঠিক আছে, আমি শুরু করলাম। এক, দুই, তিন, চার, পাঁচ, আর এইভাবে এগিয়ে যাব। যে কোনো সময় তুমি বললে আমি থামিয়ে দেব।